নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SHHairCut। তো আমার সাথে আছে কোন ম্যাম, আপনারা তো চেনেনই, আপনাদেরই পরিচিত মুখ, আপনাদেরই চেনা লোক, লোক বলতে ম্যাম, ঠিক আছে। তো আমার সাথে আছে কাজল ম্যাম। তো কাজল ম্যামের আপনারা লাইভে ফেসিয়াল ভিডিওটা দেখে নিয়েছেন, ফেসিয়াল করছিলাম। আর এখন আমি কাজল ম্যামের হেয়ার স্পা করব। আমি এখানে নিচ্ছি সসকপ কোম্পানির হেয়ার স্পা, প্রফেশনাল, খুব ভালো এটা। তো বন্ধুরা চলুন, আমি সসকপ কোম্পানির হেয়ার স্পা ক্রিম নিয়ে নিলাম। তো দেখতেই পারছেন সুন্দর করে। এবার আমি কাজল ম্যামের হেয়ার স্পা করব। আপনারা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিলেন, ঠিক আছে। তো ভালো করে আপনাদের একটা হেয়ার স্পার ভিডিও দেখাই, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আপনাদের এখানে একটা জিনিস বলে নিই, কাজল ম্যামের হেয়ারে কিন্তু কোনো রকম খুশকি নেই। খুশকি আছে? হ্যাঁ, মুখে বলতে হবে।
না।
হ্যাঁ, তো এখানে কিন্তু খুশকি নেই। খুশকির জন্য আলাদা হেয়ার স্পা পাওয়া যায়, নর্মালের জন্য আলাদা হেয়ার স্পা পাওয়া যায়। তো আমি এখানে ইউজ করছি সসকপ কোম্পানির হেয়ার স্পা। হেয়ার স্পা করার আগে আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম ভালো করে চুলটাকে শ্যাম্পু করতে হবে, যেন চুলের মধ্যে কোনো রকম কোনো অয়েল না থাকে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি ভালো করে হেয়ারটাকে একটু ভিজিয়ে নেবো, আর এর জন্য শ্যাম্পু করে নিতে হয়। আর আমি ম্যাডামের অনেকক্ষণ আগেই শ্যাম্পু করিয়ে নিয়েছি, তো যার জন্য হেয়ারটা ভিজিয়ে মানে শ্যাম্পু করে আমি ফেসিয়াল করেছিলাম, আর সেই ফেসিয়ালের ভিডিওটা আপনারা লাইভে দেখেছেন। তো যার জন্য ভেজা অবস্থায় সবসময় হেয়ার স্পা করতে হবে। তো তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্যাল্পে সর্বপ্রথম কাজ শুরু করতে হবে, আর আমাদের একটা গাইডলাইন বানাতে হবে। তো গাইডলাইনটাকে আমি সুন্দর করে গাইডলাইন বানিয়ে আমি ড্যাব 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 করে, যেটা বলে আমাদের প্রফেশনালে, এই ড্যাব ড্যাব করে আমি হেয়ার স্পা ক্রিমটাকে সুন্দর করে অ্যাপ্লাই করব। তো আপনারা দেখছেন SHHairCut। তো যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হেয়ার স্পার ভিডিও আপনারা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন, তো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি একটা গাইডলাইন বানিয়ে হেয়ার স্পার ক্রিমটা সুন্দর করে দিয়ে নিলাম। তো এবার আমি প্রত্যেকটা যে এই যে স্ক্যাল্প আছে, স্ক্যাল্পটা আমি সুন্দর করে আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করব। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন আমি হেয়ার তুলে নিয়ে সুন্দর করে একভাবে দিয়ে দিলাম। তো এইভাবে সেমভাবে আমি প্রত্যেকটা হেয়ারের গোড়াগুলো আমাকে কিন্তু দিতে হবে। তো আমাকে কিন্তু দিতে হবে, কারণ আমাদের মেন হচ্ছে গোড়াটা হেয়ারের। তো হেয়ারটা যেহেতু আমাদের এই স্ক্যাল্প থেকেই আমাদের যত রকম প্রবলেমটা হয়, তো যার জন্য এই জায়গাটাকে আমাকে সুন্দর করে পুরো মেকআপ করতে হবে, যাতে ক্রিমটা পুরো চুলের যে গোড়াটা আছে, হেয়ারের যে গোড়াটা আছে, হেয়ারের গোড়ায় গিয়ে পৌঁছায়। দেখতেই পাচ্ছেন সব সুন্দর করে পৌঁছে যাচ্ছে। তো আমি এইভাবে সেম পুরো যে ফুল হেয়ারটা আছে সেই ফুল হেয়ারের মধ্যে আমি ক্রিমটা অ্যাপ্লাই করব। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি পুরো স্ক্যাল্পে যে হেয়ারের যে গোড়াটা আছে পুরোটা দিয়ে নিয়েছি। এবার আমি যে সরু সরু করে সেকশন করে নিচ্ছি, কারণ এই লং হেয়ারগুলো এইবার আমাকে লং হেয়ারে টানতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এই যে লং হেয়ারগুলোকে হেয়ার স্পার ক্রিম দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইভাবে দিয়ে আমাকে দু তিনবার করে টেনে নিতে হবে যাতে সমস্ত জায়গায় লাগে। তো এইভাবে আমি পুরো হেয়ারগুলোকে ক্রিমটা অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো হেয়ারে যাতে ক্রিমটা লাগায় মানে লাগে। সর্বপ্রথম আমি এই যে গোড়াটা আছে গোড়াটাই অ্যাপ্লাই করে দিয়েছি। এবার আমি পুরো হেয়ারটাকে গোড়া থেকে ডগা পর্যন্ত যাতে ক্রিমটা লাগে, তো সেইভাবে দেখতেই পাচ্ছেন আগে আমি ব্রাশ দিয়ে তারপর আমি হাতে করে সুন্দর করে ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। ক্রিমটা আমি অ্যাপ্লাই করার পরে এবার আমি মাসাজ দেবো, যেটা হেয়ার স্পার মেন জিনিস। মাসাজ লাগবে, মাসাজ না হলে কিন্তু হেয়ার স্পা হবে না। ব্লাড সার্কুলারটা যাতে ঠিকঠাক থাকে এবং রক্ত চলাচলটা যাতে ভালো হয়, তো তার জন্য আমি মাসাজ করছি। আপনারা দেখতে থাকুন সঙ্গে।
তো কেমন লাগলো? হ্যাঁ কি?
খুব ভালো। স্পা করার মেন উদ্দেশ্য হচ্ছে মাসাজ, তো মাসাজটা দারুণ, আপনারাও চাইলে করতে পারেন। মাসাজ তো খুব ভালো জিনিস, আর স্পা তো আরও ভালো। চুলটা ঠিক রাখার জন্য স্পাটা একদম ঠিকঠাক।
তো আমি ক্রিম অ্যাপ্লাই করলাম, মাসাজ দিলাম।
তো।
এবার আমি স্টিম দেওয়ার দরকার, কিন্তু স্টিমটা আমি দেবো না, কারণ স্টিমটা তাদেরই দেওয়া উচিত যাদের প্রচুর ড্যান্ড্রফ এবং ড্যামেজ হেয়ার, তাদের জন্য। এটা তো ভালো হেয়ার, তো যার জন্য আমি হেয়ার স্পাটা অ্যাপ্লাই করার পর এবার আমি ছেড়ে দেবো 25 থেকে 30 মিনিট কি আধা ঘন্টা, মানে 15 মিনিট মতন। এই তারপরে এটাকে আমি ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে দেবো, তারপর সিরাম লাগিয়ে আপনার সেটাও দেখাচ্ছি। চলো। এখন বাজে 4:30, দেখতেই পারছেন। আর এই যে আমার সাথে আছে কাজল ম্যাম, 12টার সময় এসছে, 12টার সময় এসছে, সমস্ত কাজ করলাম। এখন একসাথে বললো আমার সাথে বাড়ি যাবে, তো চলো।